গ্লাস ধুয়ে আগে ফেলো। ফেলছি, এতটা জল ফেললে? আচ্ছা ঠিক আছে, ফেলো, দাও দাও। তুমি খেয়েছো? সরো এদিকে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ তো হ্যাঁ দেখ, তুমি খেয়েছো? তুমি খাও আগে, ধরো। খেয়েছো? জল কেমন লাগছে? হ্যাঁ নাও, গ্লাস রাখো, ধুয়ে রেখে দাও। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, ধোয়া হয়েছে। ওরকম হলে তো সারাদিন কেটে যাবে। হয়েছে? যা, আরে হলো, কত সময় লাগে? হ্যাঁ এরকম হলে, এরকম আস্তে আস্তে কাজ করলে পরে খেতে পাবো তো। হয়েছে? হ্যাঁ সুন্দর করে রেখে দাও। ওখানে দাঁড়াও, ভালো করে পোজ দাও। হ্যাঁ একটা ফটো তুলবো। এইখানে দাঁড়াও, এইখানে এইখানে। হ্যাঁ পোজ দাও ভালো করে। হ্যাঁ সুন্দর করে পোজ দাও, ফটো তুলবো। হ্যাঁ সুন্দর করে যেমন পোজ দাও সেরকম দাও। হ্যাঁ সুন্দর করে দাঁড়াও। হয়েছে? হয়নি? তাহলে তাড়াতাড়ি দাঁড়াও, রান্না করতে হবে যে আমাকে। হয়েছে?